মিরিকে ঘোড়া, ওদিকে ডিস্কো ডান্সও আছে, সেলফি ডান্স করার জন্য। আমরা চলে আসলাম এখন হচ্ছে লেকের ব্রিজটার উপরে, দেখতে পাচ্ছ ঘোড়া।
Hello guys, welcome to my channel. তো গাইস, তো এটা হচ্ছে mirik Lake. তো এখানে জানো মিরিকে আমাদের উত্তরবঙ্গের মধ্যে খুবই একটি সুন্দর জায়গা। আর তোমাদের আমি ভালো একটা ইনফরমেশন দেবো যে এই মিরিক লেকের একদম কাছে সবথেকে ভালো হোমস্টে কোথায় রয়েছে, যেখানে তোমরা খুবই কম টাকার বিনিময়ে থাকা খাওয়া তারা সম্পূর্ণ তোমাদের প্রোভাইড করবে, একদম ঘরোয়া নেপালি স্টাইলে খাবার। আর হোমস্টেটি সত্যি খুবই সুন্দর রয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন সব কিছু ব্যবস্থা রয়েছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই আমি সম্পূর্ণ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। যারা ঘুরতে ভালোবাসো, যারা অনেক বড় ভ্রমণ প্রেমিক, তারা এরকম কেউ বাদ নেই যে মিরিকে ঘুরতে আসুনি। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর, এখানকার পরিবেশ, এখানকার ওয়েদার সত্যি খুবই সুন্দর। তাই অনেক দূর থেকে লোকজন এখানে আসে এখানে সৌন্দর্য উপভোগ করতে। মিরিক লেকের পাশেই তোমরা পেয়ে যাবে এরকম অনেক গরমের বস্ত্রগুলো পাওয়া যায়, অনেক দোকান রয়েছে, বাঙালি অনেক হোটেল, খাবার দাবার, তারপর তোমাদের অনেক শৌখিন জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। কোনো কিছুর অভাব এখানে হবে না। তোমার এই বাঙালি হোটেল প্রচুর রয়েছে, কোনো প্রবলেমই হবে না, একদম mirik Lake এর একদম পার্কের সামনেই রয়েছে। সো গাইস, এটাই হচ্ছে মিরিক লেকের পার্কিং। আরেকটা পার্কিং রয়েছে ওপাশে সামনের দিকে। আর সামনে রয়েছে একটা চিলড্রেন পার্ক, যেখানে তোমরা টিকিট কেটে প্রবেশ করতে হয়। তো সামনে হচ্ছে অনেকগুলো কাপড়ের মার্কেট, খাবার দাবার দোকান রয়েছে।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে মিরিকের লেকের সেই ফিশিং এরিয়া। এখানে কত মাছ, আর সবাই কিন্তু এখানে মাছদেরকে প্রচণ্ডভাবে খাওয়া টাওয়া দেয়। এগুলো খাওয়া পেয়ে কিন্তু ওরা বড় হয়। কি গিজগিজ করে মাছ বইছে এখান থেকে। সবগুলো দেখে তো মনে হচ্ছে আমার এগুলো চায়না পুঁটি নাকি না গ্লাস কাপ। দেখো সবাই খাবার টাবার দিচ্ছে এখান থেকে। অনেকগুলো খাবারের দোকান আছে, সবাই এখান থেকে খাবার টাবারগুলো নিয়ে সবাই মাছদেরকে খাওয়ায়। দেখতে পাচ্ছ কত মাছ এখানে, কত মাছ।
এটা হচ্ছে মিরিকের সামনেই ফিশিং পন্ড এবং তার পাশে একটা পার্কিং রয়েছে। তো মোটামুটি এখন কিন্তু টুরিস্টের অত অত একটা ভিড় নেই, যেহেতু এটা একটা অফ সিজন। তো পাশেই রয়েছে লেকটা, তোমরা সম্পূর্ণ দেখে নাও, লেকটা খুবই সুন্দর লাগছে। আর অনেকে কিন্তু এখানে বোটিংও করছে। আর সত্যি বলতে বোটিং এক্সপিরিয়েন্স খুবই ভালো। যারা মিরিকে আসবে অবশ্যই তোমরা বোটিং করো। এবং দূরে দেখা যাচ্ছে ওই আমাদের মিরিকে সেই বিচটি, আর বিচটি এখন কালার করার পর খুবই ভালো লাগে। আর তোমাদের বলি তোমরা কী করে যাবে সেই হোমস্টে দিতে, দেখে নাও। আর মিরিকের এই ফিশিং লেকটা পার করেই তারপরে একটা বাঁদিকে দিকে পিডব্লিউডি অফিস রয়েছে। অফিস থেকে যে রাস্তা একদম চলে গেলো সোজা রাস্তা, সেটা একটু গেলেই পেয়ে যাবে তোমরা। মিরিকের লেক থেকে জাস্ট দু তিন মিনিটের রাস্তা, ঠিক আছে, একদমই সামনে। যদি তোমাদের চিনতে অসুবিধা হয় তোমাদের নাম্বার দিয়ে দেবো, ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই কন্ট্যাক্ট করলে তোমাদের পিক আপ সার্ভিসও রয়েছে।
সো গাইজ দেখতে পাচ্ছ এটা হচ্ছে মিরিকের মধ্যে, এটা হচ্ছে সেই হোমস্টেটির jawa KUSUM HOMESTAY. এটা ডাইনিং এরিয়া, খুব পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এখানে দেখতে পাচ্ছ এটা ডাইনিং এরিয়া রয়েছে। আর এখানে সব খাবার টাবার সব এখান থেকে প্রিপেয়ার করা হয়। খুবই সুন্দর জায়গাটি রয়েছে, তোমরা অবশ্যই এখানে আসতে পারো, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে সিটিং এরিয়া, তোমরা এখানে বসে চিল আউট করতে পারো বা গসিপ করতে পারো। খুবই সুন্দর জায়গাটি ডেকোরেট করা রয়েছে। আর উপরে রয়েছে রুমসগুলো, তোমাদের সেই রুমসগুলো আমি দেখাবো কী কী রয়েছে। আর এখানকার যে ওনার রয়েছে তার সাথেও আমরা কথা বলবো, তার কাছে আমরা শুনে নেবো যে কী কী রয়েছে, কী কী ট্যারিফ রয়েছে আর কী কী প্রোভাইড করে থাকে, সবটাই দেখাবো তোমাদেরকে।
তো এটাই হচ্ছে আমাদের jawa KUSUM HOMESTAY। এখানে ওনার রয়েছে দাদা, আর দেখতে পাচ্ছি এখানে ফোন নাম্বার টাম্বার সবই দেওয়া আছে। মিরিক থেকে একদমই কাছে, মিরিক লেকের পাশেই। चले भैया थोड़ा हमको घुमा के थोड़ा दिखाइए क्या क्या है, क्या क्या रूम नहीं है।
जाइए जी जी आइए।
चलिए, দেখতে পাচ্ছ খুবই সুন্দর রুমগুলো রয়েছে,
ये आपका अंदर में पूरा वुडन काठ है एकदम जी, पूरा वुडन।
सब वुडन फर्नीचर बनाया है। लुक बहुत ही सुंदर अच्छा लग रहा है यहाँ पे देखने के लिए। यहाँ टोटल कितना रूम्स है?
यहाँ फाइव रूम्स है टोटल।
फाइव रूम्स है, सभी सब सेम रूम है।
जी जी सेम।
একটু তোমাদের রুমগুলো একটু দেখাই দিই। দেখো অ্যাটাচ টয়লেট বাথরুমও রয়েছে, সত্যি খুবই সুন্দর রুমগুলো রয়েছে।
और अटैच टॉयलेट बाथरूम है अंदर में, बेडरूम।
সব সবই উডেন। कौन सा ये পাইন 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 কা উডেন है।
पाइन ट्री है, पाइन ट्री जी
পাহাড়ে অ্যাকচুয়ালি এগুলোই চলে বেশিরভাগ, দেখতে পাচ্ছ। আর এখানে অ্যাটাচ বাথরুম সব কিছু, গিজার গিজার भी একে
जी गीजर
তোমাদের একটু চালিয়ে দেখাই। এখানে কিন্তু গিজার থেকে শুরু করে সবই রয়েছে, খুব সুন্দর রুমগুলো, সত্যি খুবই সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে।
भी बड़ा वाला रूम है ये।
হ্যাঁ, ये वाला थोड़ा स्पेस थोड़ा ज़्यादा है, बड़ा है।
जी थोड़ा जी बड़ा हुआ है।
हम्म हम्म এটা কিন্তু রুমটার সাইজ একটু বড়। अच्छा, बड़ा होने के लिए क्या इसका प्राइस थोड़ा ज़्यादा है ना एक ही है, सब सेम ही है?
ना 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 जी
इसका जो मतलब जो पहले आएगा, जो जिसको जो मिलेगा उस हिसाब से।
जी जी मिलेगा।
দেখতে পাচ্ছ এই রুমটা কিন্তু সবগুলো সেমই রুম, কিন্তু খুবই সুন্দর, সাইজটা খুবই বড় রয়েছে। একটা টেবিল পেয়ে যাবে। আর এদিকে হচ্ছে এটা ওয়াশরুম হয়ে গেল ভেতরে।
ये वॉशरूम
আর এখানে কিছু জিনিসপত্র রাখার জন্য এখানে একটা ছোট কেবিন, একটা বক্স টাইপের পেয়ে যাবে। খুবই সুন্দর কাঠের পলিশ করা, একদম লোকাল সব পাইন কাঠে পলিশ করা, খুবই সুন্দর লাগছে দেখতে। সাথে পাশে পেয়ে যাবে মোবাইল এখানে চার্জিং করার জন্য পোর্ট রয়েছে, খুবই সুন্দর। টোটাল এখানে দাদা বললো পাঁচটা রুম।
जी तो फाइव रूम्स ये इसमें टू और ऊपर में एटिक में दो जी
इतना यहाँ पे कितना रूम है? फाइव रूम फाइव रूम्स है ऊपर में है। আচ্ছা, উপরে আরেকটা রুম আছে বলছে দাদা। এখানে একটা রুম সবই সেমই আছে, খুবই সুন্দর। বাহ, দারুণ। দেখতে পাচ্ছ কত সুন্দর বসা একটা এখানে কম্পার্টমেন্ট করা রয়েছে, খুবই সুন্দর, একদম কাঠের ফার্নিশ করা। আর এখানকার লোকাল যেটা পাইন কাঠ হয়, পাইন কাঠে ফার্নিশ করা রয়েছে এই জায়গাটি।
में दो एटिक है हमारा एटिक रूम जी।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে যাওয়ার জন্য সিঁড়ি রয়েছে, উপরে গিয়ে তোমরা এখানে আরেকটা এক্সট্রা রুম রয়েছে।
উপরে যাচ্ছি আমরা।
और जी एटिक, ये टॉप फ्लोर एकदम जी
ये ये क्या देবেন না भैया? ये टॉप फ्लोर है। अच्छा अच्छा, इसमें क्या बहुत सारे यहाँ पे लगेज रखने के लिए बहुत जगह है,
जी जी लगेज जो गेस्ट रूम, गेस्ट का सब लगेज अब जी लगेज बना दिया है।
लगेज रखने के लिए ये जगह है, बहुत ही अच्छा, ये चीज़ बहुत ही अच्छा है।
और यहाँ से आपको बालकनी भी है कुछ जी, यहाँ से आप व्यू देख सकते हैं बाहर का ऐसे करके
बालकनी भी अच्छा व्यू आएगा यहाँ से, बहुत ही अच्छा, यहाँ से व्यू बहुत ही अच्छा आ रहा है। কত সুন্দর ভিউ আছে এখানে।
जी।
ওই সামনে রয়েছে Mirik lake, Swiss cottage, Mirik lake, সব সামনেই, একদম সামনে সামনে সামনেই লোকাল চার্চ, এখানে সামনে চার্চ রয়েছে।
जी आपको Swiss lake, Swiss cottage और monastery आगे में मिल सकते हैं आपको जी। आ चर्च आगे में, यहाँ से लोग आपको सब
দেখো এটা কিন্তু রাস্তা, তুমি এখানে কিন্তু নিচে পার্কিংও পেয়ে যাবে, গাড়ি পার্কিং রাখার যে ব্যবস্থা অনেকটাই রয়েছে, কোনো প্রবলেম নেই। জাস্ট একটু আসতে হবে তোমাকে, বেশি না। सो यहाँ से देख सकते हैं पूरा कंटेनर का व्यू इधर से मिलता है। यहाँ पे बहुत अच्छा, মানে এখান থেকে ভিউটা সত্যি খুব সুন্দর আছে, যখন ওয়েদার যখন ক্লিন থাকে সম্পূর্ণ এখান থেকে ভিউটা আসে, খুবই সুন্দর লাগছে দেখতে এখান থেকে, দেখতে পাচ্ছ।
जी पूरे आगे में
এটা কিন্তু একদম ব্যালকনি এরিয়া রয়েছে তোমার, এইখান থেকে তুমি অ্যাক্সেস করতে পারবে। জাস্ট অমায়িক ভিউটা আসছে,
जनवरी फरवरी मार्च में आपको पूरा कंचनजंगा दिख सकती है, एकदम साफ कंचनजंगा दिखते हैं।
पूरा कांचनजंगा इधर से आएगा ना, देख सकते हैं,
ज़्यादातर कंचनजंगा देखने के लिए आते हैं।
देखने के लिए अच्छा है, बहुत अच्छा व्यू है।
जी
তুমি এখানে বসে বসে দেখতে ভিউটা দেখতে পারবে, খুবই সুন্দর। So hello guys, welcome to my channel. তো গাইস আজকে আমি চলে এসেছি হচ্ছে মিরিকের জবা কুসুম হোমস্টেতে, যেটা মিরিক থেকে লেক থেকে একদমই সামনে রয়েছে। তো এখানে আমাদের দাদা ওনার রয়েছে এই হোমস্টেটির। তো দাদা सबसे पहले नमस्कार, आपका नाम?
नमस्कार। हाँ, देवेन गुरुङ जी।
देवेन गुरु। तो आपका जो होमस्टे ये कहाँ पे है?
ये प्रॉपर लोकेशन आपको भानु टोल में पड़ेगा आपका, नियर चर्च, डॉन चर्च जी
चर्च के पास में मिलेगा। थोड़ा सा ही आपका आना पड़ता है मिरिक से लेक से थोड़ा।
जी जी।
अच्छा, आपका यहाँ पे मतलब क्या क्या सुविधा मिल जाएगा गेस्ट लोग जो आएंगे?
गेस्ट लोग जो आएंगे तो यहाँ से आपको ब्यूटीफुल सीनरी देख सकते हैं और आपको घूमने जाने में से monastery, church, Swiss cottage, motel सब नज़दीक में पड़ जाता है आपको, नज़दीक में सब जी
हम्म हम्म मस्त सब नजदीक में सामने सामने पड़ता है, হ্যাঁ, সবই সামনেই পড়ছে এখান থেকে।
जी।
আর এইটা কিন্তু সম্পূর্ণ কিন্তু উডেন ফিনিশে রয়েছে, সম্পূর্ণ যে হোমস্টে রয়েছে উডেন ফিনিশে, আর খুবই সুন্দর একদম লাক্সারিয়াস টাইপের রয়েছে। টোটাল यहाँ पे कितना रूम्स है?
फाइव रूम्स है टोटल जी।
টোটাল ফাইভ রুমস है। আর নিচে রয়েছে তোমার সুন্দর, তো তোমার দেখালাম ভিডিওতে, আর উপরে রয়েছে একদম টপে সুন্দর ভিউ ওয়ালা তুমি রুম পেয়ে যাবে এখানে। আর सभी का प्राइस तो बता दीजिए, कितना कितना प्राइस है और क्या क्या।
प्राइस ये सब सबका आपका पर हेड पड़ेंगे सेवन हंड्रेड सेवेंटीन हंड्रेड, उसमें आपका डिनर, लंच, ब्रेकफास्ट उसमें इंक्लूड है सब जी।
सेवनटीन हंड्रेड इंक्लूड है। अच्छा, आपका मतलब कैसा कैसा ब्रेकफास्ट देते हैं और लंच कैसा देते हैं?
ब्रेकफास्ट में सुबह आपको मिलेगा आलू और आलू दम, और उसके बाद पूरी मिलने से पूरी भी दे देंगे हम लोग, और रोड चपाती खाने से चपाती।
हम्म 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 हम्म
और लंच में आपको मिलेगा चिकन जी, चिकन और दाल, सलाद, Green vegetables जी
लंच में चिकन चिकन मिलेगा, सलाद सब। अच्छा अच्छा, अगर पकड़ लो कोई गेस्ट आपको बोले कि हम चिकन नहीं खाएंगे फिश खाएंगे, तो भी वो भी आप अरेंज कर देंगे ना?
जी, वो भी मिल पाएंगे आपको, वो भी अवेलेबल है आपका जी।
अच्छा, प्राइस क्या फिक्स है ना थोड़ा ऊपर नीचे होता है?
हो हो जाएगा, थोड़ा कंसेशन हो जाएगा जी
थोड़ा थोड़ा डिस्काउंट डिस्काउंट हो जाता है। अच्छा, मेनली क्या हर मतलब जैसे कि पूरा साल में बहुत सारा सीजन होता है, तो हर एक सीजन में सेम ही होता है ना, कम ज़्यादा होता है?
जी जी जी। नहीं, इसे एक ही रेट हो जाता है यहाँ का जी।
একই রেট होता है। তো এটা প্রাইস হচ্ছে তোমার সতেরোশো টাকা পার তোমার মিল হয়ে যায়। এখানে তোমরা থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবে। তিন বেলা খাওয়া, সকালে ব্রেকফাস্ট এবং লাঞ্চ পেয়ে যাবে, রাতে হচ্ছে ডিনার পেয়ে যাবে। ডিনার তোমরা নন ভেজ, চিকেন, ডাল, সবজি সবই থাকবে, খুবই টেস্টি টেস্টি খাবার। তো নিচে হচ্ছে রয়েছে তোমাদের বসার জায়গা, যেখানে তোমরা বসে খেতে পারবে, ডাইনিং এরিয়া রয়েছে। তো খুবই সুন্দর, তো বহুত ही अच्छा लगा, ठीक है।
जी ओके, thank you दादा।
और आपका एक फोन नंबर बता दीजिए।
जी, eight double zero one double three two eight double three.
Three.
जी
আর যে जो भी গেস্ট यहाँ पे आएगा, যে কোনো গেস্ট এখানে আসছো তো এই নাম্বার দাদাকে অবশ্যই আগে থেকে বুকিং করতে পারো, ফোন করতে পারো। ফোন করলে তারা তোমাকে পিক আপ করে নেবে। तो आप पिकअप कर लेंगे ना अगर गेस्ट पकड़ लो आपका जैसे फर्स्ट टाइम आएगा तो आपको तो ये तो होम स्टे तो उसको पता नहीं होगा, तो आपको पिकअप करने की कोई सुविधा है ना?
जी कर लेंगे हम। जी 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 ज़रूर।
ठीक है, तो सभी को welcome और इसी बोल के वीडियो का हम लोग यहाँ पे ख़त्म करते हैं। तो टाटा गाइस, नमस्ते।
ओके, नमस्ते।